প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jyotika Jyoti metro রেলে চড়ার পর তার ভিতর থেকে নাকি শুধু দুইটা শব্দই বেরিয়ে আসে। সেই দুইটা শব্দ কি? এই জাতি নাকি বেইমানের জাতি। কেন বেইমানের জাতি? কারণ আপায় আপনার মেট্রো রেল তৈরি করছে, পদ্মা সেতু তৈরি করছে। তো এই মেট্রো রেল পদ্মা সেতুতে এই দেশের জনগণ চলাফেরা করতেছে। তো এই জন্য যেহেতু আপার এই দেশ থেকে বের করে দিছে, তো এই জন্যই তারা বেইমানের জাতি। তো চলুন আপনাদেরকে একটা গল্প শোনাই। পয়লা বৈশাখ উপলক্ষে কষ্টের টাকায় শখ করে এক কেজি ইলিশ মাছ কিনেছিলাম। এক কেজি মাছ কাটার পর পিস হয়েছে চোদ্দটা। বুয়ার হাতে চোদ্দ পিস বুঝিয়ে খাওয়ার অপেক্ষায় ছিলাম। রান্না করে হাতে ময়লার ব্যাগ নিয়ে যাওয়ার সময় বুয়া কইল, মামা রান্না শেষ। আমি যাই, ঠিক আছে বইলা বিদায় দিলাম। বিপত্তি বাঁধলো খাইতে বসার সময়। মাছ গইনা পাইলাম মোড়ে ছয় পিস। স্বাভাবিকভাবেই মাথাটা আসলে খারাপ হয়ে যাওয়ার কথাই, এটা স্বাভাবিক। যেহেতু আপনার চোদ্দ পিস মাছ বুয়ারে বুঝাই দিচ্ছেন, আপনি রান্না করে পাইলেন আপনার ছয় পিস, ঠিক আছে, বাকিগুলাও দাও। আজকে খালা যখন রান্না করতে আসলো, তারে ধইরা কইলাম, খালা মাছ দিছি চোদ্দ পিস, খাওয়ার সময় পাইলাম ছয় পিস, বাকিগুলা গেল কই? খালার চোখে মুখে আগুন। খালায় আবার আজকে সাথে নাতিকে নিয়ে আসছে। সে আগ বাড়ায় কইতাছে, আপনারা হইলেন বেইমানের জাতি, নানি যদি রান্না না কইরা দিত তাইলে কেমনে খাইতেন? তো আসলে আমাদের দশাটা হয়ে গেছে ঠিক এরকম। মানে যেই টাকা এই দেশেতে পাচার করছে এই পদ্মা সেতুর মেট্রো রেলকে কেন্দ্র করে, সেটা যদি এই দেশে থাকতো তাহলে মিনিমাম আরো আপনার দশটা পদ্মা সেতু বা এরকম দশটা মেট্রো রেল হওয়া সম্ভব ছিল, ঠিক আছে। কিন্তু তারপরেও মানে আমরা তো আসলে মেট্রো রেল করে দিছে, পদ্মা সেতু করে দিছে, এতেই তো আমরা মানে খুশি থাকার কথা, ঠিক আছে। আমরা কেন তাকে এদেশ থেকে বিতাড়িত করলাম, ঠিক আছে? এটাই হচ্ছে আক্ষেপের বিষয়। এই জন্য আমরা বেইমানের জাতি। আপনি জাস্ট চিন্তা করতে পারেন সে এদের আসলে মানে মেন্টালিটি কোন জায়গায়, বা এরা আসলে মানে কি লালন করে ভিতরে, ঠিক আছে। মানে এতদিন পর্যন্ত এই দূষরদের মানে আপনার তেলবাজি করে চলার পর এখন যেহেতু আসলে তেলবাজি করতে পারতেছে না, তারা আসলে এখন খাইতে পারতেছে না, ঠিক আছে, এই জন্য তাদের ভিতর থেকে এই ধরনের আক্ষেপ আসতেছে, ঠিক আছে। মানে মেট্রো রেল আর পদ্মা সেতুতে উঠলে নাকি তাদের ভিতর থেকে জাস্ট একটা কথাই বেরিয়ে আসে, সেটা কি? সেটা হচ্ছে আমরা বেইমানের জাতি, ঠিক আছে। তো এই হলো আসলে এদের চরিত্র, বা এই হলো আসলে গল্পটাই ছিল। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।